নমস্কার, দেখছেন এনএন বার্তা। রাজেন্দ্রনাথ হালদার স্মৃতিরক্ষা কমিটির ব্যবস্থাপনায় এবং কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনায় কল্যাণী রাজীব ভবন সংলগ্ন প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এর পাশাপাশি কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস হালদারের স্বর্গীয় পিতা রাজেন্দ্রনাথ হালদারের আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, হরিণঘাটা পৌরসভার পৌরপ্রধান দেবাশিস বসু, নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী বর্ণালী দে রায়, রাজ্য এসসি ওবিসি নেতৃত্ব তাপস মণ্ডল, জেলার এসসি ওবিসি নেতৃত্ব অসীম মণ্ডল, কল্যাণী পৌরসভার উপপৌরপ্রধান বলরাম মাঝি, তৃণমূল কংগ্রেসের নেত্রী রত্না ঘোষকর, নীলিমা নাগ মল্লিক, জেলা শ্রমিক নেতৃত্ব সনদ চক্রবর্তী, কল্যাণী শহর সভাপতি বিপ্লব দে। স্বর্গীয় রাজেন্দ্রনাথ হালদারের রাজনৈতিক জীবনের অবদান তুলে ধরলেন গয়েশপুর এসসি ওবিসি সভাপতি অমল বিশ্বাস। তৎসহ উপস্থিত হয়েছিলেন নদিয়া দক্ষিণ রানাঘাট তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি সহ অনুষ্ঠানের উদ্যোক্তা দেবাশিস হালদার। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এনএন বার্তায়।
রাজেন্দা সেই সময় যেভাবে লড়াই আন্দোলন করেছিলেন সিপিএম এর বিরুদ্ধে, তখন তো বিজেপি ছিল না। সেই কথাগুলো যদি আমাদের
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। আজ আপনার স্বর্গীয় পিতার রাজেন্দ্রনাথ হালদারের আবক্ষ মূর্তি উন্মোচনের সাথে সাথে রক্তদান শিবির, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এটা হচ্ছে আমাদের রাজীব ভবন পার্টি অফিস, এখানে আমার বাবা বসতেন। যারা তাদের সাথে দল করেছে, অ্যাকচুয়ালি তারাই আজকে তার আবক্ষ মূর্তি বসানোর জন্য অনেক দিন ধরেই মানে বলে এসেছিল। তা আমরা যা সহযোগিতা করেছি বসানোর জন্য, আমাদের মন্ত্রী মাননীয় কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ছিলেন এবং তার সাথে আমাদের নদিয়া জেলা পরিষদের সভাপতি এবং আমাদের নদিয়া জেলা পরিষদ সদস্য টিনা ভৌমিক সাহা থেকে অনেকেই উপস্থিত আছেন এবং আরও নেতৃত্ব আসবেন, আপনারা দেখতে পাবেন।
আপনার স্বর্গীয় পিতা একজন সুদক্ষ রাজনীতিবিদ ছিলেন এবং জেলা নেতৃত্ব ছিলেন, এটা কি আরো আগে করা উচিত ছিল না, কি মনে করছেন?
দেখুন, করা তো অনেক কিছুই ইচ্ছে আছে, কিন্তু সব সময় হয়ে ওঠে না, সময় পরিপ্রেক্ষিতে সুযোগ সময় হয় না। তাই এটা অনেক দিন ধরেই অনেকের ইচ্ছা ছিল, তাই আজকে সেটা বহিঃপ্রকাশের মাধ্যমে আজকে এটা ব্যাপ্তি পেয়েছে।
আজকে রক্তদানের কতজন টার্গেট আছে?
আমাদের 30 থেকে 40 জন রক্ত দেবে। প্রত্যেক বছরই হয়, এটা প্রথম বছর নয় যে তার নামে রক্তদান শিবির প্রত্যেক বছরই আমাদের এখানে হয়ে থাকে। তা আজকে একটু আবহাওয়া দুর্যোগ আছে, সে কারণে হয়তো সামান্য কম, কিন্তু আশা করি 50 জনে পৌঁছে যাবে।
শারদ শুভেচ্ছায় সকলকে কি বার্তা দিতে চান?
সবাইকে বলবো যে বাঙালির পুজো শ্রেষ্ঠ পুজো, সবাই মিলেমিশে থাকুক, আনন্দ করুক। সবাই আমাদের কল্যাণী জানেন কিভাবে ভিড় হয়, সবাই আসুক। সবাইকে বলবো কল্যাণীবাসী আসুক, কল্যাণীবাসী চায় সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।